বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি ও বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল আমডাঙ্গা বিধানসভার কামদেবপুর বাজারে। তৃণমূলের অভিযোগ, ভারতের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বলাই হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালিদের ওপর বাংলাদেশি তকমা দিয়ে নির্যাতনের ঘটনা নিয়মিত ঘটে চলেছে। ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে চলছে অকথ্য অত্যাচার। বিজেপি শাসিত রাজ্যগুলোয় প্রশাসন সরাসরি হিন্দু ও মুসলিম সকল বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করছে, ডিটেনশন ক্যাম্পে বন্দী করছে। হিন্দু মুসলমানদের নির্বিশেষে বাঙালির কাজ হারিয়ে মার খেয়ে রাজ্যে ফিরছে। এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক পদক্ষেপ নিয়েছেন এবং রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমানের নেতৃত্বে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল কামদেবপুর বাজারে। উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিধায়ক জনাব রফিকুর রহমান, দমদম ব্যারাকপুর জেলা তৃণমূল কংগ্রেসের ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফর রহমান, আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জ্যোতিময় দত্ত, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির কৃষি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শেখ নুরুল মঈন, তৃণমূলের দীর্ঘদিনের লড়াকু নেতা অপু দা, আধহাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মনসুর আলী, আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ আরও অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দরা। Bureau report, N B Bangla media.
প্রতিবাদ সভা, কি বলবেন?
উদ্দেশ্য বাংলার মানুষকে সজাগ করা, যে বাঙালিদের হেয় করা হচ্ছে এবং বাংলার স্বাধীনতা আন্দোলন ইতিহাস মানুষকে স্মরণ করানো। বিরুদ্ধেই তো আমাদের প্রতিবাদ।
আপনি আসছে কিন্তু একদিকে আইএসএফ একেবারে আমডাঙ্গাকে সন্ত্রাস মুক্ত করতে তারা প্রতিবাদ জানাচ্ছে।
আইএসএফ তো সন্ত্রাসের নায়ক। এবারে আইএসএফ কে বলবে ভাঙড় সিটটা জিততে বলেছে।
তিনি কিছুদিন আগে আব্বাস সিদ্দিকী বলেছে বিশ্বনবী থেকে একেবারে জাহান্নামের কুকুর, একেবারে শওকত মোল্লাকে আখ্যা দিয়েছে। কিভাবে জাহান্নামের কুকুর বলেছে একেবারে শওকত মোল্লা।
আমি শরিয়ত বুঝি না, উনি ফুরফুরার সন্তান, যেটা বলেছে সেটা শরিয়ত বিরোধী কথাই,
জাহান্নামের তো একেবারে ফয়সালা করা
শরিয়ত বিরোধী কথা বলেছে। উনি তাকে বলতো আমার মুখের দিকে তাকা বেহেশত পাবি। আমি জানি না বাংলার মুসলমানদের কি হবে নেবে, ওর কি সাজিয়ে পাওয়ার দরকার, বাংলার মুসলমানদের পরে জেনে নেবে
বারবার আইএসএফ আপনাকে আক্রমণ করছে বিভিন্ন পথসভাতে, কি বলবেন?
ভাষাগতভাবে একেবারে
কি আক্রমণ করেছে। যে আক্রমণ করেছে আমার ব্যক্তিগতভাবে, আমার শিক্ষা নিয়ে, আমার শিক্ষা যেতে বলো দশ বছর পড়াবো।
একেবারে শিক্ষক যোগ্যতা নিয়ে।